গরম, মুখে পুরো ছাই হওয়ার মতো যে অবস্থা একদম পুরো।
কত এতক্ষণ লাগলো কেন? পুরো প্রচুর গরম।
কাকা পুদিনা পাতার শরবত কত করে? 15 টাকার দাও দুটো। সারা কেষ্টপুর জগৎপুর ঘুরে আমি আখের রস পেলাম না, নিয়ে লাস্টে পুদিনা পাতার শরবত খাচ্ছি। এই তো কাকুর এখানে। তো ইচ্ছা ছিল অনেক দিনে খাওয়া হয়নি, আজকে বাবিন বলে চলো পুদিনা পাতার শরবত খাই, যেহেতু আখের রস পাইলাম না। কেমন
ভালো খাও। কোথায় পড়েছে? ওখানে পড়ে।
উঠে গেছে গরম। সত্যি খুব ভালো, মানে একদম ফুচকার জলের মতো ফিল হইতেছে, ভাল লাগতেছে, ঠান্ডা, দারুণ। হ্যালো সবাইকে, শুভ গরম দুপুরের শুভেচ্ছা। তো কলেজ থেকে বাড়ি এলাম, বাবিন নিয়ে এলো কেষ্টপুর থেকে। কি গরম, বাজে গরম, রোদ বিচ্ছিরি, ঘেমে আর গরম হাওয়া দিচ্ছে, বাসে ট্রেনে তো ভিড়, সব মিলিয়ে অবস্থা পুরো ছারখার। তো সবাই কি করছো, কেমন আছো? এই তো এলাম বাড়িতে, একটু শরবত খেলাম বাবা, একটু শরবত খেলাম পুদিনা পাতার। তো তারপরে আর কি বাড়ি এলাম।
এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ গো এসো,
ওই যে সাইকেলটা নিয়ে যাই।
ওর সাইকেলটা নেবে?
হ্যাঁ,
দাঁড়াও দেখাচ্ছি ওকে। আমাদের তোর নামটা বল। সায়ন। আর যে যেটা সবাই ভালোবেসে ডাকে ওইটা, ওটা কি গুল্লু? গুল্লু। ওর এই যে সাইকেল, এটা কি তোর নতুন সাইকেল না পুরনোটা? হ্যাঁ আচ্ছা, এসো এসো। খেয়েছিস দুপুরে? চান করেছিস? খাবি আমাদের ঘরে? কেন? টাটা। খেয়েছো মামুনি?
হ্যাঁ খেলাম, তোরা খেয়ে নে।
হ্যাঁ খাবো। কি রান্না করেছো আজকে?
আজকে খারকোল পাতা বাটা আর কই মাছের ঝোল, আলু বড়ি দিয়ে।
আচ্ছা, কই মাছের ঝোল, খারগোল পাতা বাটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। খেলাম তাহলে আমরা।
খেয়ে নে, কখন খাবি আর দেখ কটা বাজে।
হ্যাঁ, এইটা হইতেছে এর থাল, এইটা হইতেছে আমার থাল। আমার ভাত মাইখে আমি আবার এর ভাত মাখতেছি। একটু সর্ষের তেল আবার সাথে নিছি, যদিও লাগবে না, তারপরেও ভাল লাগে। পেঁয়াজ নিছি, আবার ওর একটু গন্ধরাজ লেবু আনতে বলছি, নিয়ে আসলা?
তোমার এই যে
thank you, দাও। একটু লেবু দিয়া খাইলে হবো কি টেস্টও লাগে, আর হচ্ছে যে একটু গলায় তুরতুরায় বা ইয়ে হয় সেটা লাগবো না। তো যাই হোক, খারকোল পাতা দিয়েই আমাদের অর্ধেক ভাত খাওয়া যাবে, সেও বলতেছে আমিও বলতেছি। তো
আমার তো খারকোল পাতা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়।
সত্যি অনেকদিন পর আবার খারকোল পাতা খাইতেছি, মানে খারকোল পাতা খাওয়ার মরশুম তো এইটাই।
দারুণ হয়েছে মামুনি, তো চুমা। হয়তো আরেকটু 2-1 মিনিট লেট করতাম, যাই হোক এটা করতাম ওইটা করতাম, তারপরে খাইতে বসতাম, কিন্তু খারকোল পাতা হয়েছে শুনে দৌড় দিয়ে চলে আসছি।
আর লেট করলো না, তাড়াতাড়ি চলে এলো।
আর এই হইতেছে ঝাল ঝাল ছোটো ছোটো কই মাছের আলু বড়ি দিয়ে ঝোল। আর আজকে যেটা সবথেকে ভালো লাগার বিষয় সেটা হচ্ছে ওর তো অফিস থেকে আসছে সকাল 11টা আসছো,
11টা, হ্যাঁ, তারপর থেকে এখনো ঘুমাইনি,
তো স্নান টান করে হয়তো একটু একটু শুয়েছিল, একটু শুয়েছিল, তারপরে একটার দিকে আবার আমার আনতে গেছি কেষ্টপুর, না অটো করে এসে একটু হাইটে আসতে হয় বা অটোর জন্য দাঁড়াইতে হয়, অত দাঁড়াইতে হয় না, যাই হোক ও আসে পরে বাই।
একটু শুয়েছিলাম,
আর যেহেতু এখন সকালে ছাড়তে যাইতে পারে না, যেহেতু ওর ডিউটি আর কি রাত থেকে সকালে, আমি সকালে চলে যাই, তো আমার আনতে গেছে, নিয়ে এসে বলতেছে আমি তোমার জন্য বসে রয়েছি, প্রচুর খিদে লাগছে, খাই নাই।
ওই একসাথে খাচ্ছি।
ওটাই বলবো, আমরা শুধু মেয়েরাই ছেলেদের জন্য অপেক্ষা করে বসে থাকি না যে ও আসবে খাবে, ছেলেরাও অপেক্ষা করে বউদের জন্য। বউরা শুধু স্বামীর জন্য অপেক্ষা করে না, ভালো স্বামী পেলে স্বামীরাও বউদের জন্য অপেক্ষা করে যে ও এলে ওর সাথে খাবো একসাথে। এটাই আর কি সব থেকে ভালো লাগার বিষয়। আর ওইটা মাঝে মাঝে করে, না খেয়ে বসেছিল, আমি এসে ঝটপট করে স্নান করে খেতে বসে বললাম।
কালকে ছুটি, কালকে তোমার পরীক্ষা নেই তো? কালকে তাহলে আমরা একসাথে দুপুরবেলা খাবার খেতে পারবো।
তো যাই হোক, এই হচ্ছে আনন্দ, এগুলো নিয়েই তো বেঁচে আছি, এগুলোই ভালো লাগা সংসারের। তো এই ছিল এই ব্লগ ভিডিওটাতে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। মেনুতে এই খারকোল পাতা বাটা স্পেশাল, এটা হলে আর কিছু লাগে না। তারপর আবার তেল কই মাছের ঝোল আছে, এগুলো দিয়ে খাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কার দুপুরে কী মেনু ছিল জানিও। তো টাটা।